নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল Meen রাশি নভেম্বর মাস 2025 সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মীন তাদের জন্য নভেম্বর মাসের রাশিফল। কিছু কিছু মানুষের ক্ষেত্রে রাশি বা লগ্ন আলাদাও হতে পারে, কিন্তু সেই রাশি বা নক্ষত্রের সঙ্গে মিনের সম্পর্ক থাকতে পারে। হতেই পারে আপনার বৃশ্চিক লগ্ন, মঙ্গল মীন রাশিতে রয়েছে, আপনার উপরে মিনের একটা ইম্প্যাক্ট থাকবে। তাই এরকম মানুষদের জন্য কিন্তু এই রাশিফল কার্যকরী হতে পারে। যাই হোক, মীন রাশির যে মানুষদের জন্য সবচেয়ে বড় বিষয় যেটি, সেটি হলো তাদের এখন সাড়ে সাতি চলছে। দ্বিতীয় বিষয়টি হলো মিনের অধিপতি মিনের পঞ্চমে বৃহস্পতি, তিনি তুঙ্গ অবস্থায় রয়েছেন, সাড়ে সাতি সৃষ্টি করেছেন শনিদেব, তার উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। দেবগুরু বৃহস্পতি আগামী 11ই নভেম্বর বক্রী হতে চলেছেন। শনিদেব তিনিও বক্রী অবস্থাতেই থাকছেন। এই বৃহস্পতি পেশাগত ক্ষেত্রে কিছু অস্থিরতা সৃষ্টি করতে পারে, কিন্তু স্বনিযুক্তি পেশায় যারা আছেন বা যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আসবে, বাড়বে সন্তান প্রাপ্তির সম্ভাবনা, সেই সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে আপনার ক্রিয়েটিভিটি, নিজেকে নিজেকে এক্সপ্লোর করবার একটা ক্ষমতা, সেটা কিন্তু প্রত্যেকটা মানুষ পাবেন। মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ইচ্ছে পূরণ হওয়ার সুযোগ সেটা এই সময় দেখতে পাওয়া যাবে। তবে আমি বলবো, যেহেতু দেবগুরু বৃহস্পতি এই ইচ্ছে পূরণ করবেন, তাই অবশ্যই আপনার ইচ্ছে যেন মার্জিত হয়, বাস্তবসম্মত হয়, অহেতুক অনৈতিক যেন আপনার ইচ্ছে না হয়, এই খেয়াল আপনাকেই রাখতে হবে। এই সময় এই মাসে মীন রাশি বা লগ্নের মানুষদের অষ্টম এবং নবম এই দুটি ভাব ভীষণ সেন্সিটিভ। অষ্টমপতি শুক্র অষ্টমেই অবস্থান করে রয়েছেন, এটা ভীষণ পজিটিভ একটি যোগ। বিপরীত রাজযোগ হিসেবে এটাকে ট্রিট করা যেতে পারে। দুস্থানপতি দুস্থানগত হয়ে রয়েছেন এবং অত্যন্ত বলবান অ্যাক্টিভ বিপরীত রাজযোগ। ফলে মীন রাশি বা লগ্নের মানুষদের মনের স্বাদ, মনের গোপন স্বাদ পূর্ণ হওয়ার একটা পূর্ণ সম্ভাবনা সেটা এই সময় দেখতে পাওয়া যাবে। নবম ভাবেও তিনটি গ্রহকে আমরা দেখতে পাবো, তার মধ্যে থাকবেন মঙ্গল, রবি এবং বুধ। মঙ্গল বুধ প্রথম থেকেই থাকবেন, কিন্তু রবি প্রবেশ করবেন 16 তারিখ। অন্যদিকে বুধকে আমরা দেখতে পাবো 23 তারিখ পশ্চাৎ গতিতে এসে সে তুলা রাশিতে প্রবেশ করবে। ফলে 23 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত বুধ শুক্র যোগ তুলা রাশিতে হবে। এই সময় স্বামী স্ত্রী সম্পর্ক, মানসিক অশান্তি, মানসিক দূরত্ব বৃদ্ধি ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং আপনার যে কনফিডেন্স লেভেল, আপনার যে গ্রোথ রেট, সেটা অনেকটাই এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে এই বুধ শুক্র কম্বিনেশনের উপরে রাহুর দৃষ্টি রয়েছে, রাহু আপনার দ্বাদশে রয়েছে, তাই এই সময় প্রতারিত হওয়া, ভুল বুদ্ধির শিকার হওয়া ইত্যাদির সম্ভাবনা থাকছে। খেয়াল রাখতে হবে দ্বাদশে রাহু সে অষ্টমস্থ শুক্রের ওপর দৃষ্টি দিয়েছে এবং নবমে মঙ্গল রয়েছে। ফলে এই সময় কিন্তু খুব সচেতন হতে হবে। ভুল পদক্ষেপ আপনাকে একদম ডুবিয়ে দিতে পারে, একদম বিপদের সম্মুখীন করে তুলতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে প্রবল প্রতারণার শিকার হতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা। দাম্পত্য বহির্ভূত সম্পর্কের প্রতি আগ্রহ বাড়বে। বিভিন্ন সম্পর্ককে স্থিতিশীল করবার জন্য অর্থনৈতিক বিনিয়োগের সম্ভাবনা সেটাও বৃদ্ধি পাওয়ার সংযোগ রয়েছে।
পেশাগত অস্থিরতা এটা বাড়তে পারে। রাজনৈতিক সক্রিয়তা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন চাকরি পাওয়ার উদ্দেশ্যে আরেকটু অ্যাক্টিভ হয়ে ওঠার সম্ভাবনা এটাও অবশ্যই বাড়তে চলেছে। গভীরভাবে কোনো বিষয় নিয়ে ভাবনা চিন্তা করবার চেষ্টা এটা করতে চলেছেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। গবেষণাধর্মী কাজ, উচ্চশিক্ষা ইত্যাদি ক্ষেত্রে কুম্ভ উন্নতি করতে পারবেন এবং সলিড উন্নতি করতে পারবেন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের কিছু গুপ্ত সম্পত্তি বা হারিয়ে যাওয়া সম্পত্তি, মৃত ব্যক্তির সম্পত্তি ইত্যাদি পাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ভ্রমণ প্রবণতা এটাও বাড়তে চলেছে। এই সময় বিয়ের কথাবার্তা এগোতে দেখতে পাবো আমরা। মীন রাশি বা লগ্নের মানুষদের কিছু গুপ্ত সম্পত্তি বা পরধন প্রাপ্তি, বলা যেতে পারে মৃত ব্যক্তির সম্পত্তি ইত্যাদি পাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যান্ত্রিক গোলযোগ, বাহন সংক্রান্ত ত্রুটি, তার কারণে খরচ বৃদ্ধি ইত্যাদির সংযোগ থাকছে। এই সময় মীন রাশি বা লগ্নের মানুষদের পুরনো জিনিসপত্রের প্রতি আগ্রহ বাড়বে। এটা যে সবসময় অ্যান্টিক আইটেম হবে তা কিন্তু নয়, এটা পুরনো বাড়ি, পুরনো ফার্নিচার ইত্যাদি হওয়ার সম্ভাবনাও রয়েছে। বাড়িতে নতুন পোষ্য নিয়ে আসার প্রতি একটা মানসিক আগ্রহ সৃষ্টি হতে পারে। মুখমণ্ডলের পীড়ায় মিন কিন্তু কষ্টপ্রাপ্ত হতে পারেন। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বাড়তে চলেছে এবং যারা কঠিন আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত, যাদের আধ্যাত্মিক ক্রিয়াকলাপ খুব গভীর, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু এই সময় গ্রোথ রেট, সাকসেস রেট এটা অনেক বাড়বে। আধ্যাত্মিক জগতে গভীর প্রবেশ ইত্যাদির সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। পারিপার্শ্বিক মানুষদের কারণে কিছুটা ডিস্টার্বড হতে পারেন এবং আপনার পরিবার, আপনার সংসার, সেখানে বাহ্যিক মানুষদের অনুপ্রবেশের একটা স্পষ্ট সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কাজকর্মের ক্ষেত্রে একটু স্ট্রিক্ট, একটু গোপনীয়তা বজায় রাখার চেষ্টা করতে হবে। উচ্চশিক্ষার সংযোগ বাড়বে। দ্বাদশের রাহু বিদেশ যাত্রার প্রতি আগ্রহ বাড়াবে এবং এই রাহুই বিদেশ যাত্রার ক্ষেত্রে কিছুটা বাধারও সৃষ্টি করবে। নতুন করে প্রেমে পড়তে পারেন। প্রেমিক কিংবা প্রেমিকার কাছ থেকে ভীষণ সাপোর্ট আপনি পেতে চলেছেন। জীবনে বাধা, বিপত্তি, সংশয়, অস্থিরতা, সেই সমস্ত ক্ষেত্রগুলোতে আপনার পার্টনার তিনি কিন্তু আপনার পাশে দাঁড়াবেন এবং বুক ঠুকে পাশে দাঁড়াবেন। যাই প্রবলেম আসুক না কেন তাকে কন্ট্রোল করবার ক্ষমতা আপনার পার্টনারের মধ্যে দেখতে পাওয়া যাবে। একদম স্থিতিশীলভাবে তিনি আপনাকে সাপোর্ট দিতে চাইবেন। নতুন ব্যবসার চিন্তা প্রচেষ্টা অবশ্যই করতে পারেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। পার্টনারশিপ বিজনেস এই সময় আপনার জন্য শুভ। ইনফ্যাক্ট কোনো অন্য ব্যবসায় নিজের টাকা পয়সা ইনভেস্ট করতে পারেন। মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য এই ধরনের ইনভেস্টমেন্টও কিন্তু পজিটিভ ভাইবস নিয়ে আসবে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা থাকছে। বিয়ে ঠিকঠাক হতেই পারে, কিন্তু এই সমস্ত ক্ষেত্রে খুব ভালো করে খোঁজ খবর নিতে হবে। রিলেশনশিপে গেলেও একটু ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এই বিষয়গুলি সম্পর্কে খোঁজ নিয়ে নেওয়া আপনার জন্য উচিত এবং সঠিক হতে চলেছে। তাহলে এবার আমরা চলে আসি নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে, মীন রাশিতে আমরা প্রথম নক্ষত্র দেখতে পাবো পূর্ব ভাদ্রপদকে। কাজকর্মের ক্ষেত্রে গতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পূর্ব ভাদ্রপদ আত্মবিশ্বাস ফিরে পাবেন। টাফ সিচুয়েশন থেকে ঘুরে আসার সুযোগ এইটা পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে বেশ কিছু অস্থির পরিস্থিতি সেটা পূর্ব ভাদ্রপদ এই সময় ওভারকাম করতে পারবেন। নিজের ইচ্ছে, চাহিদা, যোগান এই সমস্ত বিষয়গুলির মধ্যে সমন্বয় সৃষ্টি করবার একটা ক্ষেত্র সেটা পূর্ব ভাদ্রপদ সৃষ্টি করতে পারবেন। নিজের উপর একটা ভরসা এটা পূর্ব ভাদ্রপদ অর্জন করতে পারবেন। আরও একবার লড়াই করে দেখি, এই আত্মবিশ্বাস এটা পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে আসবে। 10 তারিখের পর থেকে পূর্ব ভাদ্রপদ বেশ কিছুদিন লটারির টিকিট কাটতে পারেন। নিজের কি কর্মসূত্রে আরেকটু বেশি এনগেজ করার চিন্তা করা যেতে পারে। বেশ কিছু মানুষ তারা চাকরি ছাড়ার ডিসিশন নেবেন এবং তাদের ক্ষেত্রে এই ডিসিশন কিন্তু পজিটিভ হতে চলেছে। নিজের চারিত্রিক দৃঢ়তা, নিজের ব্যক্তিত্ব, তার উপরে ভরসা রাখতে হবে, এগিয়ে যেতে হবে নিজের লক্ষ্যমাত্রা পরিপূর্ণ করবার দিকে। কোনো কোনো সময় পূর্ব ভাদ্রপদ একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন, তবে এই জায়গায় সিচুয়েশন থেকে নিজেকে আবার রিকভার করে নিতে পারবেন পূর্ব ভাদ্রপদ। প্রেমের ক্ষেত্রে অশান্তি থাকছে, এই ক্ষেত্রে একটু সচেতন অবশ্যই থাকতে হবে। নিজের ইলেকট্রনিক জিনিসপত্র সাবধানতার সঙ্গে ব্যবহার করতে হবে। হাত থেকে পড়ে গিয়ে মোবাইল ফোন নষ্ট হতে পারে, চুরিও হতে পারে আপনার মোবাইল ফোন। এই সমস্ত দিকে খেয়াল রাখতে হবে। তখন কিন্তু অনেকটাই খরচ বাড়বে, বাড়বে আপনার ঋণ। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পাল্লা দিয়ে বাড়বে আপনার পরিশ্রম। ভাবনা চিন্তার গভীরতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়তে চলেছে রাজনৈতিক সক্রিয়তা। হঠকারিতা অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। প্রেমের ক্ষেত্রে উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের চিন্তা অবশ্যই করতে পারেন। নিজের জীবন থেকে টক্সিক এলিমেন্টগুলিকে বাদ দিতে হবে। এই সময় কিন্তু আগুন থেকে সাবধান থাকতে হবে উত্তর ভাদ্রপদকে। কম্পিটিশন আসবে, জিতবেন আপনি সেই কম্পিটিশনে, এই ভরসা নিজের মধ্যে পরিপূর্ণভাবে রাখার চেষ্টা আপনাকে করতে হবে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হঠকারিতা। যান্ত্রিক গোলযোগের কারণে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন। ধীরে ধীরে নিজের লক্ষ্যমাত্রা স্থিরীকরণের পরে নিজেকে সেই জায়গাটা দিতে হবে যে জায়গাটা আপনি ডিজার্ভ করেন। ঐশ্বরিক ভক্তি, বিশ্বাস বাড়বে, বাড়বে জ্যোতিষের প্রতি আগ্রহ। তার সঙ্গে সঙ্গে এই শিক্ষা বা অন্যান্য কোনো শিক্ষা বা কোনো প্রথাগত শিক্ষা বা কোনো প্রাচীন শিক্ষায় দক্ষতা বৃদ্ধির সংযোগ রয়েছে। নিজেকে একটা জায়গা, একটা প্ল্যাটফর্মে আপনি কিন্তু দেখতে পারবেন এবং আপনি দেখতে অবশ্যই চাইবেন। কোনো জিনিসপত্র, টাকা পয়সা আটকে ছিল, আপনার হাত থেকে বেরিয়ে গিয়েছিল, তাকে পুনরুদ্ধার করবার একটা প্রচেষ্টা এটা রেবতী করতে পারেন। বাড়িতে আসতে চলেছেন নতুন অতিথি, ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সংযোগ দেখতে পাওয়া যায়।
যান্ত্রিক গোলযোগের কারণে সমস্যাগ্রস্ত হতে পারেন। ঐশ্বরিক ভক্তি বিশ্বাস বাড়তে চলেছে। বাড়ির পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে রেবতী কিছুটা সমস্যায় পড়তে পারেন। আধ্যাত্মিকতার প্রতি যেমন আগ্রহ বাড়বে, ঠিক তেমনই ক্রিয়েটিভিটি, সেই দিকটিও আপনার ক্ষেত্রে বাড়তে চলেছে। কোনো ইনফেকশন, কোনো অ্যালার্জি ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। নতুন সংস্থায় চাকরি পরিবর্তন, নিজের ক্ষেত্রটিকে আরেকটু বেটার করে তোলার চেষ্টা, সেটা রেবতীর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কিছু মানুষকে বাদ দিতে পারবেন রেবতী। যারা আপনাকে ভালোবাসছে না, যারা আপনাকে পছন্দ করছে না, তাদেরকে নিজের জীবন থেকে একটু সরিয়ে দেওয়ার চেষ্টা, এটা আমরা রেবতীর ক্ষেত্রে দেখতে পাব। সাহিত্য চর্চার সম্ভাবনা রেবতীর ক্ষেত্রে বাড়ছে। খেয়াল রাখুন, মীন রাশি বা লগ্নের মানুষরা 4 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত আপনার জন্য শুভ। এর মধ্যে স্পেশালি 12 থেকে 16 তারিখ পর্যন্ত এই সময় আপনার জন্য ভীষণ ভীষণ পজিটিভ। এই সময় ক্রিয়েটিভিটি চরম মাত্রায় বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই সময় সমস্ত রকম কম্পিটিশন থেকে আপনি শক্তি সংগ্রহ করতে পারবেন। কম্পিটিটরদেরকে হারিয়ে নিজের আত্মবিশ্বাস পুনরুদ্ধার করতে পারবেন আপনি। ধ্যান, ভক্তি ইত্যাদির প্রতি আগ্রহ বাড়ছে। সন্তান প্রাপ্তির সংযোগ ভীষণ ভীষণ বেশি। যারা কোনো কৃত্রিম পদ্ধতিতে সন্তান প্রাপ্ত হতে চাইছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে মাসের মাঝামাঝি সময়টা উচিত এবং গুরুত্বপূর্ণ। মাসের শেষ দিকে কিন্তু আঘাতপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। হাতে ব্যথা, ঘাড়ে কাঁধে ব্যথা, এগুলো আপনাকে বেশ ভোগাতে পারে। এরপরে আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। মীন রাশি বা লগ্নের মানুষজন পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, শনিদেবের গায়ত্রী মন্ত্র পাঠ করা যেতে পারে। শনি পূজা, এটাও আপনাদের জন্য অত্যন্ত শুভ। দান করা যেতে পারে, কিছু স্যাক্রিফাইস, কিছু ত্যাগ, এটা আপনার জন্য সঠিক। এবং তার সঙ্গে সঙ্গে যতটা সম্ভব সাত্ত্বিক জীবনযাপন করা, এটাও কিন্তু আপনাদের জন্য উচিত। এরই সঙ্গে সঙ্গে ধারণ করুন সাতমুখের রুদ্রাক্ষ। সাতমুখী রুদ্রাক্ষ 7.5-এর প্রতিকার মা বৈভব লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আপনার জীবনে আসবে। জীবনের যা কিছু নেগেটিভিটি তাদেরকে কন্ট্রোল করে ভালো থাকার একটা রাস্তা আপনি খুঁজে পাবেন। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নেই জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন শান্তনু ঘোষ, 14/3/1995, সময় সন্ধে 7:30, কলকাতা। শরীর এবং চাকরি নিয়ে জানতে চাই। শান্তনু, তোমার কন্যা লগ্ন এবং কর্কট রাশি, মঙ্গল নিচস্থ হয়ে রয়েছে, এটা একটা গুড কম্বিনেশন। চন্দ্র শুক্রের মধ্যে দৃষ্টি বিনিময় রয়েছে, অন্যদিকে রবি বুধের কানেক্টিভিটি তৈরি হয়েছে, ফলে সৃষ্টি হয়েছে চাকরি প্রাপ্তির সম্ভাবনা। কিন্তু অষ্টমে কেতু কর্মক্ষেত্রের স্থিতিশীলতাকে বেশ কিছুটা নষ্ট করেছে। অন্যদিকে রবি বুধ এরা ষষ্ঠে অবস্থান করে রয়েছে, এর ফলেও কিন্তু তোমার কর্মক্ষেত্রে সমস্যা এসছে। বৃহস্পতির উপরে চন্দ্রের দৃষ্টি এবং মঙ্গলের উপরে বৃহস্পতির দৃষ্টি পজিটিভিটি ক্রিয়েট করেছে, ফলে জীবনে নতুন করে উন্নতির একটা জায়গা দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রটিও তোমার জন্য ভালো, এবং যদি আমরা চাকরি ব্যবসার মধ্যে কম্পেয়ার করি সেই ক্ষেত্রে ব্যবসাই কিন্তু তোমার জন্য বেশি ভালো। তাও চাকরি পাওয়ার জন্য প্রচুর পরিশ্রম করো, সামনেই চাকরি প্রাপ্তির সংযোগ রয়েছে। নিশ্চিন্তে নিজের লক্ষ্য স্থির করে সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাও। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের প্রত্যেকের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।